উপস্থিত দিনী বৈঠকের মুসলিম বোন শোনেন, আপনার জন্য জান্নাতের দরজা খোলা আছে দুই ভাবে। এই সুযোগ পুরুষের নেই, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে এই সুযোগ পুরুষ পাবে না, এইটা শুধু মহিলাদের জন্য। আব্দুর রাজ্জাক সাহেব, আপনি তো কঠিন বক্তব্য দিয়ে রেখেছেন আমাদের ব্যাপারে, জাহান্নাম মানে মহিলা। হ্যাঁ ঠিকই বলছেন, মহিলা মানে জাহান্নাম, জাহান্নাম মানে মহিলা। আল্লাহর নবী বলছেন, আমি যখন জাহান্নাম তাকিয়ে দেখলাম তখন দেখি শুধু মহিলা আর মহিলা। তা আমি এই কথা বলিনি, আল্লাহর নবী বলেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাকে আমি আর একটা কথা বলি, আল্লাহর নবী বলছেন যে তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে যাবে। এক, মদমিনুল খাম, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে। দুই, আর রাজলাত মিনান নিসায়, যারা পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, এইসব নারী জাহান্নামে যাবে। তুমি জীবনে কোনোদিন, এই মেয়ে শোনো, এই মেয়ে, ফ্যাশন বোরকা পরেছো কেন? ঢিলা ঢালা বোরকা পরতে পারো না? ফ্যাশন বোরকা তো লোক দেখানোর জন্য, তোমার তো একটা ইতস্তবোধ থাকা দরকার। ঢিলা ঢালা বোরকা পরো, হাতে হাত মোজা লাগাও, পায়ে পা মোজা লাগাও, তোমার সম্মান বেড়ে যাবে। পুরুষের পোশাক পরতে হবে না, পুরুষের স্যান্ডেল পায়ে দিতে হবে না, পুরুষের গেঞ্জি গায়ে দিতে হবে না, পুরুষের প্যান্ট পরনে পরতে হবে না, পুরুষের শার্ট গায়ে লাগাতে হবে না। লাগালে জাহান্নাম হবে হবে, কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি বলিনি। শেষে তুমিও গেলা, তোমার বাপকে জাহান্নামে দিলে। তোমার বাপের ব্যাপার আল্লাহ রসুল বলছেন দায়ুস আল্লাযী ইউকিরু ফাহলে আল খাবাসা, যে তার বাড়িতে বেহাইয়ের সুযোগ দিয়েছে সে হলো দায়ুস। তোমার বাপকে দায়ুস তুমি করেছো, তোমার বাপকে দায়ুস তোমার মা করেছে, মা বেটি মূলে তোমার বাপকে জাহান্নামে ঠেলে দিয়েছ। তোমার বাপকে আমি বীর পুরুষ হতে বলেছিলাম, চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে তার নাম ক্ষমতা, চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে তার নাম ক্ষমতা। বউকে আদেশ করতে হয়, খালেদা কোথায় আছো, এক গ্লাস পানি নিয়ে আসো। বউকে আদেশ করতে হয়। নিজে নিজে পানি ঢেলে নিলে বউ মনে করবে যে আমার উপরে রাগ করেছে সেজন্য আমাকে বলে না। নিচে নিচে জুতা খুঁজতে হয় না, জুতা বলতে হয় জুতাটা খুঁজে এনে দাও। আল্লাহ রসুল আয়েশাকে আদেশ করতেন, আয়েশা জি না বেলিনিল খুমরা মিনাল মসজিদ, মসজিদ থেকে জায়নামাজটা দাও তো আয়েশা।
তখন আয়েশা বলছেন আমি ঋতুমতী হয়ে, তখন আল্লাহ রাসূল বলছেন হায়েজ কি তোমার হাতে লেগে আছে, যাও যাও মসজিদে, মসজিদ থেকে যায় নামাজটা নিয়ে আসো। হাদিস বুখারী মুসলিম। আয়েশা জি হালুমিল মধ্যে ওয়াসাজিহা, ছুরিটা নিয়ে আসো, ছুরিটা ধারালো করে নিয়ে আসো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল আদেশ করতেন, বউকে আদেশ করতে হয়, ভারী হয়ে থাকতে হয় না। সম্মানিত দিনী ভাই বোন, বউকে কোনো সময় মারবেন না, গালি দিবেন না, কটু কথা বলবেন না, সব সময় প্রশংসা করবেন। একবার যদি ঠোঁট মোটা বলেন দশ বছর ভালোবাসবে না, একবার যদি রং কালো বলেন দশ বছর ভালোবাসবে না। আর জীবনেও কোনোদিন ভুলেও শ্বশুর শাশুড়িকে গালি দিবেন না। কোনোদিন যদি শ্বশুর শাশুড়িকে গালি দেন, আর যদি আপনি আগেই মারা যান, আরও যদি জীবিত থাকে, আপনার গায়ের উপরে দুটো লাথি মেরে চলে যাবে। ওর বাপকে একদিন আপনি গালি দিয়েছিলেন, সেটা তোর অন্তর কেটে আছে। আমি তোমাকে ভিক্ষা করে খেতে বলেছি সেটা ভালো, শ্বশুরকে যৌতুক ফেরত দিতে বলেছি কাপুরুষ। আমি তোমাকে যৌতুক ফেরত দিতে বলেছি, এটা জামালপুর মানে যৌতুকে পূর্ণ হয়ে আছে, যৌতুক ছাড়া চলে না। আব্দুর রাজ্জাক সাহেব চাঁপাই নবাবগঞ্জ চলে কি? হ্যাঁ চলে, দু একটা। তুমি ওই পারে যাও, যমুনার ওই পারে গাইবান্ধা শুধু যৌতুক, এই পারে আসো জামালপুর শুধু যৌতুক। ভিক্ষা করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে, যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না, যৌতুক হারাম। ভিক্ষা করে খেতে রাজি আছে, যৌতুক নিব না। মানুষের বাড়িতে দিন মজুরি হিসাবে কাজ করে বছর শেষে একটা লুঙ্গি কিনা শ্বশুরকে দিব, শ্বশুরের টাকা দিয়ে খাট খাটলা কিনবো না, শ্বশুরকে ফেরত দিব, ফেরত না নিলে পুড়িয়ে দেবো, সেটা আমি বাড়িতে ব্যবহার করব না। আমাকে জাতিকে দেখাতে হবে যে আমি শ্বশুরের জিনিস নিই না। দেখো তোমার বাপ মুখ নিচু করে আছে, তুমিও বাপ বেটা এভাবে আছো কেন? লজ্জা লাগে না? বাপ বেটা ভিক্ষে করে খাও। আব্দুর রাজ্জাক সাহেব এভাবে বলছেন কেন? আমার কিছু করার নেই, ভিক্ষা করে খাবো কেন? ব্যবসা করে খাবো, বাপের জমিদারি আছে, চাষ করে খাবো, মা দিন মজুরি করে খাবো। আমিও তো এটা বলছি, সাহস করে দিন কাটাবো, পুরুষের মতো হয়ে দিন কাটাবো, কলা বিক্রি করে খাবো, চকলেট বিক্রি করে খাবো, যৌতুক নিব না। কলা বিক্রি করে যৌতুক নিব না, কলা বিক্রি করে খাবো, চকলেট বিক্রি করে খাবো, বছরের শেষে শ্বশুরকে একটা কাপড় কিনে দেবো। আব্বা খুব কষ্ট করে মেয়ে লালন পালন করে আমার হাতে দিয়েছেন, আপনার আমি কি দিয়ে শুকরিয়া আদায় করি, গরিব মানুষ, এনেন একটা লুঙ্গি। মোটর সাইকেল সন্ধ্যা হতে হতে ফেরত দিতে হবে। আমার শ্বশুর আমাকে খুশি হয়ে দিয়েছে, তোমার শ্বশুর ফকিরকে মোটর সাইকেলটা দিতে পারে না? তোমার শ্বশুর তো ফকিরকে দিতে পারে। মুখ খাটো করে আছো কেন বাপ বেটা? যৌতুক কালকে ফেরত দাও, আবার মুখ বড় হয়ে যাবে, বলতে পারবে যে ফেরত দিয়েছিলাম, ভুল হয়ে গেছে, আব্দুর রাজ্জাক সাহেব ফেরত দিয়েছে। আর এটা জামালপুর আর একটা খারাপ নীতি আছে, বোনকে জমি দেয় না, তখন আমি বলেছি, তোমার বাপকে যদি আমি কুকুর সিরিয়ালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি বক্তব্য দিব না। তোমাকে এই কথা বলেছি, তোমার দাদা মারা গেছে, তোমার বাপ জমি নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকালে, এরকম না একসাথেই সকাল বিকাল প্রমাণ করতে পারো না। সেখানে দশ বছর হলো তোমার দাদা মরা, এখনো জমি তোমার বাপ ভোগ করে। তোমার বাপ শিক্ষিত মানুষ কে বলেছে? তোমার বাপ ভালো মানুষ কে বলেছে? এটা আমি তো কোনোদিন বলিনি, আমার জীবনে আমি কোনোদিন এভাবে বক্তব্য দিইনি। আমার তো যদি আমাকে বলো আব্দুর রাজ্জাক সাহেব আপনার নাকি বাপ বেঁচে নাই, জি আমি মাটি দিয়ে এসে আগে জমি ভাগ করেছি, তারপরে ভাত খেয়েছি। যদি চো আমি তো এক একটু জমি চিনি, আমার বোনের স্বামীরা করে, আমার ছোট ভাই জমি চিনে না, ও বরিশাল মডেল কলেজের শিক্ষক, ও জমি সব দেখেনি। তা আমরা তো বেঁচে আছি, আমাদের তো দিন কাটে, মন মানুষের তো একটু বড় করেন। ও তো আপনার বোন, ও তো আপনার বাপের মেয়ে, আপনার এই জমির ওপরে আপনার এভাবে লোভ হলো কেন? এটা তো হারাম। আপনার ইমানই কাজ করবে, বোনেরাকে ডেকে বলতে হবে, বোন আপনারা বলো তোমরা কোনটা নিবে। এতটুক বোনেদের বলা উচিত যে ভাই এটা বাপের ভিটে, আমরা তো শ্বশুর বাড়ি চলে গেছি, ভিটে বাদ দিয়ে তুমি জমি ভাগ করো, যেভাবে করো করো। তুমি যদি মনে করো যে ভিটেটার সব বাবদ আমাদেরকে আবাদি জমি এক কাঠা বেশি দিয়ে দিবা, তো সেটা দিতে পারো। ভিটে নিয়ে আমরা পিড়াপিড়ি করতে চাই না, কেন না আমরা এই ভিটাতে এসে বসবাস করবো না। আল্লাহ আমাদের দিয়েছে, স্বামী দিয়েছে, আমরা করি খাই থাকি। এটা বোন বলতে পারে, শতবার বলতে পারে, বলাই ভালো। কিন্তু জমি ভাগ হতে দেরি হলো কেন? তা হবে কেন? আগামীকাল সন্ধ্যা হতে হতে, ফজর হতে হতে, সন্ধ্যা হতে হতে যেন জমি ভাগ হয়ে যায়। সম্মানিত দিনী ভাই বোন, শেষের দিকে এসে বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লাইসা শাইউন ইনদাল্লাহি আকরাম ইনদাল্লাহি আকরাম ইল্লা মিনাস সওয়াল, চাওয়ার চেয়ে আল্লাহর কাছে কোনো কাজ ভালো নেই। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হচ্ছে চাওয়া। ওর কাছে চাইবেন যত, তিনি তত খুশি হবেন। চায় না যে তার উপরে তিনি অসন্তুষ্ট হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ মনে রেখো, ইন্না দ্বীনা ইসরুন, দ্বীন হচ্ছে সহজ। লাই ইউশাদ্দিদা দ্বীনা ইল্লা গালাবাহু, কেউ যেন দ্বীনকে শক্ত করতে না চায়, এক রাতে এই কোরআন মাজিদ পড়তে না চায়, নইলে দ্বীন তার উপরে জয়ী হয়ে যাবে। অতএব সাদ্দেদু, মধ্যম পন্থা অবলম্বন করো। দুই, কারেবু, পরিমিতভাবে ইবাদত করো। তিন, অবসেরু, পরস্পরে সাহায্য করো, রাতে উঠতে বলো। চার, ওয়াস্তাইনু বিল গুদওয়াতে ওয়াল আসাল ওয়া শাই মিনাদ দলজা, সকালে চাও, বিকালে চাও, রাতের অন্ধকারে চাও, সূর্য ডুবার আগে চাও, সূর্য উঠার আগে চাও, রাতের গভীরতায় চাও। এইটা রাত একটার পর থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত, দুইটার পর থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত, তিনটার পর থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত অন্তত দুই রেকাত সালাত আদায় করে আল্লাহর কাছে মনের ভাব প্রকাশ করুন। হাত তুলে হাত তুলে দোয়া করলে আল্লাহ ফেরত দেন না, লজ্জাবোধ মনে করেন। আরেকটা দোয়া পড়ে যদি দোয়া করেন, তার নাম ইসমে আজম। এ দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দুয়ার বইয়ে দেওয়া আছে, এর নাম ইসমে আজম। ইসমে আজম আগে পড়বেন, তারপরে দুরুদ পড়বেন, তারপরে নিজেরটা বলবেন যে আমার একটা গাড়ির ব্যবস্থা করে দাও, বা বলবেন আমার ছেলেটাকে মানুষ করে দাও, বা আমার একটা বাড়ির ব্যবস্থা করে দাও। যেইটা প্রয়োজন সেটা আপনি বলবেন। এটা হলো বলার পদ্ধতি। আবার একটু এক মুখে, এই ছেলে আমি দোয়া পড়ি তারপরে উঠো, আর তো আমার আর জরুরি আর একটা কথা আছে। আপনার এই মাসিক আল ইতিসাম পত্রিকা অন্যান্য বই তো আছেই। যেই প্রোগ্রাম তেরো চোদ্দ জানুয়ারি আপনাদের বড় প্রতিষ্ঠানে করতে চেয়েছিলাম, সেটা স্থগিত করা হয়েছিল, সেটা তো জানেন। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, এটা হলো তিন চার মার্চ ঢাকা, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, এটা হলো মার্চের তিন চার। আপনাদের যে বিশাল মসজিদ রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, দুইশো শতক জমির উপরে, যার একতলাতে দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারবে, সেই মসজিদের উদ্বোধন ঘোষণা হবে ইনশাআল্লাহ মার্চের চার তারিখ রোজ শুক্রবার। সেদিন সবাই উপস্থিত হওয়ার চেষ্টা করবেন আমার দিনী ভাই বোন। সেদিন আপনাদের ভালোবাসা আমি আন্তরিকভাবে দেখব ইনশাআল্লাহ। সাথে সাথে এগারোই মার্চ জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর রোজ শুক্রবার জুমার খুতবা দিয়ে জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর আরম্ভ হবে ইনশাআল্লাহ। সেদিন এই প্রতিষ্ঠান চালু হবে। আর এই চার মার্চ বায়তুল হামদ জামে মসজিদ উদ্বোধন হবে, বৃহস্পতিবার শুক্রবার মার্চ তিন চার। সব দিনী ভাই বোনকে আমি উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এই দুটা জরুরি ঘোষণা। এরপরে সংক্ষিপ্ত কথা, রাতে উঠবেন, দোয়া পড়বেন, সুন্দর করে অজু করবেন, দুই রাকাত সালাত আদায় করবেন, তারপরে ইসমে আজম পড়বেন, তারপরে দোয়া পড়বেন, তারপরে হাত তুলে দোয়া করবেন। হাত তুলে দোয়া ফেরত দেওয়া হয় না, যা দোয়ার বইয়ে আছে দেওয়া। আমার দিনী ভাই বোনকে আমাদের এই সংক্ষিপ্ত বলা কথাগুলি মেনে চলার অনুরোধ জানিয়ে আব্দুর রহমান বিন আব্দুর রাজ্জাকের এই গুরুত্বপূর্ণ আজকের বক্তব্য স্মরণ রাখার অনুরোধ জানিয়ে, স্টেজে সব বইগুলি আছে, বিশেষভাবে আব্দুল্লাহর বই।